হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে খুব খুব ভোরে ঘুম থেকে উঠেছিলাম। উঠে আমাদের স্টেশন বাজারে, যেখানে আমরা সবসময় বাজার করে থাকি, সেই বাজারে চলে গিয়েছিলাম। তো সকালবেলা বাজারটা একটু অন্যরকম থাকে। এই বাজার মানে তখন সকালবেলা সব কিছুই পাওয়া যায়। মাছ, খুব বেশি মাছ তখন পাওয়া যায়, একদম টাটকা টাটকা সবজি পাওয়া যায়। তো যাইতেই ওইখানে ভাগ্নে রাকিবের সাথে দেখা এবং আমার একটা ভাতিজা আছে আকাশ, তার সাথেও দেখা হয়েছে।
এটা সর্ষে ভর্তা আছে, চাপা ভর্তা আছে।
তো পিঠা খাওয়ার পরে দেখলাম যে একজন পেট ঠান্ডা করার শরবত নিয়ে আসছে। আমরা ওখানে গেলাম, উনি ভিডিও আমরা করতেছি, এটা শুনে উনি ভিডিও করতে চাচ্ছে না। তো ভাতিজা আকাশ, সে একটু কথা বলতেছে তার সাথে। তো পরে বাজারটা ভালো করে দেখলাম, দেখা অল্প কিছু কেনাকাটা করলাম। তো কেনাকাটা করে তারপর নিয়ে চলে আসছি। তো আপনারা পূর্বধলা যারা আছেন তারা তো অবশ্যই সবসময় আসেন আমাদের বাজারে, আমাদের বাজারে তো আসাই হয়। যারা একটু বাইরে আছেন অবশ্যই একদিন ফজর নামাজের পরে আসবেন, ভালো লাগবে এবং টাটকা টাটকা সবজি নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।